নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওটা যদি আপনি সার্চ না করেই পেয়ে থাকেন তাহলে জানবেন আপনার জীবন বদলাতে চলেছে ব্রহ্মাণ্ড বা ইউনিভার্স নিজে। হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্স নিজে আপনার ভাগ্য বদলাতে চলেছেন এবং সেই কারণে তিনি বিভিন্ন রকম সংকেতের মাধ্যমে আপনাকে বোঝাচ্ছেন যে আপনার জীবনে যে সকলই দুঃসময় ছিল সেগুলো আস্তে আস্তে কেটে যেতে চলেছে এবং আপনার যে দুশ্চিন্তার সময় চলছিল সেই দুশ্চিন্তার সময় এবার দূর হতে চলেছে। এই যে সময়টা আসছে তাতে কিন্তু আপনার জীবনে শুধু আনন্দ এবং খুশি আসছে, কারণ আপনার জীবনে যে সমস্ত বন্ধ দরজাগুলি ছিল সেগুলি ইউনিভার্স নিজে হাতে খুলে দিতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কোনো রকম অলৌকিক খবর পেতে চলেছেন বা অলৌকিক কোনো জিনিস আপনার সাথে ঘটতে চলেছে এবং দেখবেন যে যে সমস্ত ব্যাপারে আপনি অনাগ্রহী ছিলেন এতদিন, আপনার ভালোই লাগতো না সে ব্যাপারগুলো, যতই সেগুলো পজিটিভ ঠিক হোক না কেন, যতই সেগুলো পজিটিভ হোক না কেন, আপনার সেগুলো ভালোই লাগতো না। হঠাৎ দেখবেন সেগুলো কিভাবে যেন আপনার ভালো লাগতে আরম্ভ করেছে এবং দেখবেন যে আপনার যে পরিচিত যে সমস্ত মানুষেরা যারা এতদিন আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তিনি আত্মীয় হন, বন্ধু হন, যেই হন না কেন, আস্তে আস্তে আপনার জীবনে তাদের প্রবেশ ঘটতে চলেছে এবং যে সম্পর্কের গুলো আপনাকে কষ্ট দিচ্ছিল, যে সমস্ত মানুষগুলো আপনাকে ভীষণ কষ্ট দিচ্ছিল, তাদের যারা আপনাকে ভীষণ রকমভাবে অত্যাচার করতো বা আপনাকে মানসিক নির্যাতনের মধ্যে রাখতো, তারা দেখবেন সেই সমস্ত মানুষগুলো আস্তে আস্তে আপনার জীবন থেকে সরে যেতে চলেছে। কারণ ইউনিভার্স এই সময় আপনার জীবন থেকে যে কষ্টের বোঝা সেটাকে সরিয়ে আপনার জীবনে খুশির দিন আনতে চলেছেন এবং এই যে খুশির দিন, এতে কিন্তু শুধুই আনন্দ, কারণ আপনার জীবনে যে সমস্ত অপরচুনিটি আসছিল না এতদিন, যে সমস্ত সুযোগের অপেক্ষায় আপনি ছিলেন, ভাবছিলেন কবে সেই সুদিন আসবে, আপনার জীবনে কবে সেই রকম অপরচুনিটিস আসবে, অর্থাৎ সেটা জব হতে পারে, বিজনেস অপরচুনিটিস হতে পারে, কেরিয়ার হতে পারে, এডুকেশন হতে পারে, সাকসেস হতে পারে, যে কোনো দিকে, যে সমস্ত দিকে আপনি ভাবছিলেন যে এই সমস্ত দিকে আমার ল্যাক রয়েছে, আমার যাওয়া উচিত, আমি পারছি না যেতে, আমি অনেক চেষ্টা করছি কিন্তু সর্বদাই আমি ফেলিওর হচ্ছি বা ব্যর্থ হয়ে যাচ্ছি, সেই ব্যর্থতা এবার আপনার জীবন থেকে সরে যেতে চলেছে। আপনার ব্যর্থতার সেই কালো মেঘ আপনার জীবন থেকে সরে যেতে চলেছে এবং একটা ঝকঝকে আকাশের মতন, সোনালি দিনের মতন জীবন আপনার আসতে চলেছে, অর্থাৎ আপনার ভাগ্য বদল শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এই সংকেত আপনাকে বোঝাচ্ছে যে আপনার ভাগ্য বদলের সূচনা হয়ে গেছে। আপনি দেখবেন আপনার চারপাশের পরিবেশ বেশ হালকা এবং মনোরম হয়ে উঠেছে। আপনি ভীষণ রকমভাবে মানসিক শান্তি লাভ করছেন, একটা আত্মপ্রসাদ, আত্মতৃপ্তি লাভ করছেন এবং আপনার পরিবার পরিজন সবাই দেখবেন একটা খুশির ঝলক তাদের মধ্যে, যেন কি একটা মুহূর্ত আসছে। আপনি জানেনও না কেন হঠাৎ করে আপনার এই থমথমে পরিবেশটা, যেটা আপনি এতদিন ধরে থাকছিলেন, এতদিন সেটা সহ্য করে চলেছিলেন, ভাবছিলেন কবে এই কষ্টের দিনগুলো শেষ হবে, সেই দিনগুলো হঠাৎ করেই এক অলৌকিক ছোঁয়ায়, ঐশ্বরিক ছোঁয়ায় সেই কষ্টের দিনগুলো, সেই দুঃখের দিনগুলো এবার সরে যেতে চলেছে। আপনার জীবনে এবার কিন্তু সুখের দিন এবং সুখের বন্যা বইতে থাকবে এবং ইউনিভার্স কিন্তু বা ব্রহ্মাণ্ড কিন্তু নিজে হাতে আপনার জীবনটাকে সাজিয়ে দিতে চলেছেন। এই সময়টা কোনো রকম দুশ্চিন্তা, দুর্ভাবনা নয়, ওভার থিঙ্কিংয়ের সময় নয়, এটা শুধুমাত্র ইউনিভার্সকে ধন্যবাদ দেওয়ার সময়। ইউনিভার্স কিন্তু এই সংকেতের মাধ্যমে আপনাকে বোঝাচ্ছেন যে তিনি আপনাকে শুধু দুহাত ভরে এখন দিতে এসছেন যেটা আপনি এতদিন ধরে যেটার জন্য অপেক্ষা করছিলেন, যেটা এতদিন ধরে চেয়ে এসেছিলেন, যা শুধুমাত্র আপনারই, জন্মগতভাবে আপনারই, আপনি চেয়ে এসেছেন এবং চেয়ে এসেছেন যে এটা আপনার জীবনে হোক। এতদিন ধরে আপনি যা কষ্ট, যা যা কষ্ট সহ্য করেছেন, সব কিছু এবার আপনার সেই সমস্ত ক্ষতে প্রলেপ পড়তে চলেছে এবং সেই ক্ষতের প্রলেপ আপনার কিন্তু ইউনিভার্স নিজে হাতে আপনার শুশ্রূষা করতে চলেছেন। অর্থাৎ এই খুশির জীবনে আপনাকে এনে, আপনার জীবনের বদল এনে, আপনার ভাগ্যের বদল এনে, ভাগ্যের পরিবর্তন এনে আপনাকে কিন্তু সেই ক্ষতে প্রলেপ লাগাতে চলেছেন স্বয়ং ইউনিভার্স। এবং আপনি বুঝতেও পারবেন না এই সময় আপনার খুশির সময় যখন এসে যাবে, আপনার সেই দুঃখের দিনগুলো আপনি আস্তে আস্তে ঠিকই ভুলে যাবেন। আপনি ভুলে যাবেন এই কষ্টের দিনগুলো, যে কষ্টে আপনি দিনগুলোতে আপনি হয়তো কোনো কাছের বন্ধুবান্ধব, কোনো মানুষজন, কোনো আত্মীয় পরিজন, কোনো হয়তো পরিবারের মানুষকে হারিয়েছিলেন, সেই দিনগুলো আপনি আস্তে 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 আপনার জীবন থেকে ইউনিভার্স আনন্দের মাধ্যমে ভালো অপরচুনিটিস আপনাকে দিয়ে আপনার যে কষ্টের দিনগুলো সেগুলোকে দূর করে দিয়ে আপনাকে কিন্তু দেখবেন একটা সুন্দর জীবনে প্রবেশ করিয়ে দেবে। এবং আপনি দেখবেন আপনার জীবনে নতুন নতুন মানুষ আসছেন এবং সেই সমস্ত মানুষদের দ্বারা আপনি কিন্তু উপকৃতই হবেন এবং তাদের বন্ধু বন্ধুত্ব বা তাদের সাহচর্যে আপনার জীবনটা আরও ভালোভাবে কিন্তু ফ্ল্যারিশ করবে, অর্থাৎ প্রস্ফুটিত হয়ে উঠবে, আপনার জীবনটা সেজে উঠবে। তাদের সুপরামর্শ, তাদের ভালো কথাবার্তা, ধরন ধারণে আপনার জীবনটা এতদিন যেভাবে আপনি মনে হচ্ছিল যে আমি কোনো কোনো রকমভাবে যেন একটা মাঝ নদীতে হারিয়ে গেছি বা উত্তাল সমুদ্রের মধ্যে হারিয়ে গেছি, কোথায় যাব আমি কোনো দিশা পাচ্ছি না, সেই দিশা কিন্তু তাদের হাত ধরেই আসছে। তারা কিন্তু আপনাকে বন্ধুত্বের মাধ্যমে বা যে কোনো কোনো সম্পর্কের মাধ্যমে আপনি দেখবেন আপনাকে ঠিক ওই বৈতরণী পার করিয়ে দেবে এবং সেটা করতে চলেছেন স্বয়ং ইউনিভার্স। কারণ ইউনিভার্সই চান আপনার জীবনে এই সমস্ত মানুষরা আসুক যারা আপনার জীবনটাকে আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই জীবনটাকে যাতে অতিবাহিত করতে পারেন সুন্দর করে মসৃণভাবে, সেটাকে কিন্তু তারা দেখিয়ে দিতে চলেছেন। এবং ইউনিভার্সকে আপনার কিন্তু এই সময় ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তিনি আপনার জীবনটা এইভাবে নিজে হাতে সাজিয়ে দিতে চলেছেন। এতদিন যে সমস্ত চড়াই উতরাই আপনি ভোগ করেছিলেন, যে কষ্টের দিনগুলো, অর্থাৎ কেরিয়ার বা ফিনান্সের দিক থেকে যে সমস্ত আপস অ্যান্ড ডাউনস আপনার সর্বদা আপনার চলেছিল এবং আপনাকে কষ্টে জর্জরিত করে আপনাকে মনে শরীরে একদম ভেঙে গুঁড়িয়ে দিচ্ছিল, সেই দিনগুলো এবার কিন্তু কাটতে চলেছে। অর্থাৎ ঘন কালো মেঘ কেটে গিয়ে কিন্তু ঝকঝকে দিন আসছে। ইউনিভার্স স্বয়ং সেই কাজ করছেন এবং আপনি হয়তো আনন্দে কেঁদেই ফেলবেন যে এত সুন্দর দিন, এত অলৌকিক সময় আপনার জীবনে আসছে এবং এই আশার যে বাণী, আশ্বাস বাণী স্বয়ং কিন্তু ইউনিভার্স দিচ্ছেন আপনাকে নানান রকমের সংকেতের মাধ্যমে। সেই ঐশ্বরিক যে শক্তি, তার আশীর্বাদ কিন্তু আপনার ওপর বর্ষণ হচ্ছে, আপনার ওপর বর্ষণ শুরু হয়ে গেছে এবং আপনি তার ফলাফল খুব শীঘ্রই পেতে চলেছেন। হয়তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু আপনার জীবনে ঘটতে চলেছে যার কিন্তু আপনি খুব তাড়াতাড়ি সাক্ষী হতে চলেছেন এবং আপনি হয়তো বিশ্বাসই করতে পারবেন না এই ঘটনা আপনার জীবনে ঘটেছে বা ঘটতে চলেছে বা ঘটছে। কারণ আপনি তো এতদিন কষ্টই ভোগ করেছেন, আপনি দেখেছেন আপনার সাথে শুধু কষ্টের সময়গুলি এসছে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে আপনার সময় এত ভালো হয়ে গেছে, আপনার সময় এত উন্নত হয়ে গেছে, আপনি নিজে এত ভালো একটা জীবনে পদার্পণ করছেন, আপনার ভাগ্য এত সুপ্রসন্ন যে আপনি না চাইতেই এত কিছু পেয়ে যাচ্ছেন। দেখবেন সেই সময় কিন্তু আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না। তাই প্রস্তুত হন, আজ থেকে প্রস্তুত হন এবং ইউনিভার্সকে কিন্তু thanks দিতে থাকুন এবং নিজেকে কিন্তু সেই সময়গুলোর জন্যে বলতে থাকুন, অ্যাফার্ম করতে থাকুন যে হ্যাঁ, আমি যে জিনিসগুলো চেয়েছিলাম ইউনিভার্স আমাকে দিতে চলেছে বা দিয়ে দিয়েছে, সেই জন্য ইউনিভার্সকে ধন্যবাদ, ধন্যবাদ ইউনিভার্স, তুমি আমাকে আমার জীবনটা সাজিয়ে তোলার জন্য, আমার এই কাজটা করে দেওয়ার জন্য, যা যা কিছু আপনি চেয়েছিলেন, যেগুলো যেগুলো এতদিন অবধি পাননি, সেই জিনিসগুলো কিন্তু আপনি thanks জানাতে থাকুন যে সেগুলো পেয়ে গেছেন এইভাবে পজিটিভলি, কারণ সেই জিনিসগুলো কিন্তু আপনার জীবনে আসতে চলেছে খুব শীঘ্র। এই সংকেত, এই ভিডিওর মাধ্যমে যে এই সংকেত আপনাকে মহাবিশ্ব বা ব্রহ্মাণ্ড আপনাকে দিচ্ছেন, তাতে কিন্তু সত্যি সত্যি আপনার জীবনটা বদলে যাওয়ার মতোই ঘটনা ঘটছে। আপনার চারপাশের পরিবেশ, আপনার চারপাশের যে এনার্জি, তাতে কিন্তু একটা পজিটিভ ব্যাপার আপনি অবশ্যই লক্ষ্য করবেন। দেখবেন যে হঠাৎ করেই যেন মনে হচ্ছে সুবাস যেন ছড়িয়ে পড়ছে, আপনি সুন্দর সুন্দর ফুলের দেখা পাবেন, সুন্দর সুন্দর বাটারফ্লাইজ বা প্রজাপতির দেখা পাবেন, ভালো ভালো মানুষের সাথে আপনার ওঠা বসা হবে এবং আপনার পারিবারিক পরিস্থিতি দেখবেন সুন্দর এবং মনোরম হয়ে গেছে। যখনই আমরা কোনো সিচুয়েশান, খারাপ সিচুয়েশানের মধ্যে যাই, আমরা চাই আমাদের পরিবারের সাথে সেই জিনিসটা ভাগ করে নেব বা পরিবারের কাছে এসে আমরা সেটা কিন্তু দুঃখ কষ্ট যাতে ভুলে যাই। কিন্তু দুঃসময় আমাদের যেটা হয়, পরিবারের সাথেও কিন্তু আমাদের বনিবনা হয় না। কিন্তু দেখবেন এই সময় আপনার পরিবারের সাথে অত্যন্ত মনোরম একটা সুসম্পর্ক গড়ে উঠবে এবং আশপাশের সে সমস্ত মানুষ যারা আপনার সাথে এতদিন দুর্ব্যবহার করে চলে গিয়েছিলেন, তারাও আপনার সঙ্গে ভালো ব্যবহার করবেন বা আপনার কাছে ক্ষমা চাইবেন এবং দেখবেন আপনার নৈতিক জয় এবং সামাজিক জয় অবশ্যম্ভাবী এবং সেটা হবেই, কারণ ইউনিভার্স আপনার সাথে আছে। আপনার ইউনিভার্স কিন্তু আপনাকে আশীর্বাদ করছে তার শক্তিগুলোর দ্বারা। তাই আপনি জীবনে এত কিছু অ্যাচিভ করতে চলেছেন, যা যা কিছু এতদিন আপনি চেয়েছিলেন যা পাননি তাই কিন্তু আপনি পেতে চলেছেন। আপনার জীবনের সুসময় আসতে চলেছে। তাই ইউনিভার্সকে অবশ্যই thanks জানান, অবশ্যই thanks জানান এবং নিজে প্রস্তুত হন এই জিনিসটাকে গ্রহণ করার জন্য, সাদরে গ্রহণ করার জন্য এই জিনিসটাকে আপনি অবশ্যই প্রস্তুত হন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।